আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের নিয়ে আসলাম বান্দরবনের গহীন পাহাড়ে। আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু পাহাড়। দেখেন পাহাড়ের আশপাশে কত সুন্দর বাড়িঘর, কত মনোমুগ্ধকর পরিবেশ, সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই পাহাড়। বান্দরবনের পাহাড়ে না আসলে আসলে বোঝাই যায় না বাংলাদেশ এতটা সুন্দর। দেখেন রাস্তাটা কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, সবুজ শ্যামল আঁকা বাঁকা রাস্তা। দেখেন, দেখলেই একদম মনটা ভরে যায়। দেখেন রাস্তাটা কত সুন্দর একটা একদম সাপের মতো আঁকা বাঁকা ভাবে চলতেছে। দেখেন এখানে দুই পাহাড়ের ঢালে একটা ব্রিজ, অনেক সুন্দর একটা পর্যটন এলাকা। আপনারা চলে আসতে পারেন আপনাদের পরিচিত কাউকে নিয়ে, আপনজনদের নিয়ে। আপনারা আসলে পরে এখানে অনেক ভালো লাগবে। দেখেন এত সুন্দর একটা জায়গা, আসলে না দেখলে জীবনটাই একদম অপূর্ণ থেকে যাবে। দেখেন পাহাড়, দুই পাশে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর দুই পাহাড়ের মাঝ দিয়ে রাস্তা চলে গেছে আঁকা বাঁকা ভাবে। কতটা বাঁকা ভাবে রাস্তাটা গেছে, কত সুন্দর, কোথাও কোনো ভাঙাচোরা নাই, আর সবুজ আর সবুজ, চারদিকে শুধু সবুজ। প্রকৃতিটা কত সুন্দর। দেখেন কোথাও কোনো বাড়িঘর নাই, কোথাও মানুষের আনাগোনা নাই, শুধু রাস্তা চলে গেছে গহীন পাহাড়ের মধ্যে, গহীন জঙ্গলের মধ্যে। দেখেন এই যে অনেকক্ষণ পরে একটা গাড়ি দেখা গেল, দু এক কিলোমিটার পর পর একটা দুইটা করে বাড়ি আছে। কি রকম একটা সুন্দর জায়গা দেখেন। এই যে শুধু বাঁশঝাড়, কলার গাছ, শুধু একদম মানে মন মাতানো একটা জায়গা। এখানে দেখেন এক কিলোমিটার দুই কিলোমিটার পর পর দুই চারজন মানুষ দেখা যাচ্ছে। এখানে বাড়িঘর তেমন নাই, একদম ফাঁকা জায়গা। এ বাংলাদেশে যে এত ফাঁকা জায়গা বা এরকম জায়গা থাকতে পারে কল্পনাও করা যায় না। বাংলাদেশে যেখানে যাওয়া যায় সেখানেই ঘনবসতি, লোকে লোকারণ্য, গায়ে গায়ে ধাক্কা, পায়ে পায়ে ধাক্কা। দেখেন এখানে কি রকম কিলোমিটারের পর কিলোমিটার চলে যাচ্ছি, কিন্তু মানুষ খুব একটা দেখা যাচ্ছে না, বাড়িঘরও খুব একটা পাওয়া যাচ্ছে না। হঠাৎ দূর দূরান্তে এক কিলোমিটার দুই কিলোমিটার পরে একটা দুইটা বাড়ি দেখা যাচ্ছে, দুই একজন লোক দেখা যাচ্ছে। দেখেন রাস্তা যেমন সুন্দর, তেমন দেখেন পাহাড়টা কত সুন্দর, দুই পাশ দিয়ে সারি সারি পাহাড়, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দেখে একদম মন জুড়ায় যায়। ইচ্ছাই করে না এখান থেকে যেতে, মনে হয় এখানেই থেকে যাই।
আসলে এরকম জায়গায় ঘুরতে পারাটা সৌভাগ্যের ব্যাপার। আপনারাও চলে আসুন ঘুরতে, আপনাদেরও ভালো লাগবে। অসাধারণ অসাধারণ সুন্দর জায়গা। এখানে না আসলে আসলে বোঝাই যায় না যে বাংলাদেশ এত সুন্দর। আসলে রূপে গুণে বাংলাদেশের প্রকৃতিটা বিশ্বসেরা। সকল দেশের রানী এই কারণেই হয়তো বলা হয় যে বাংলাদেশের প্রকৃতিটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর, এত আকর্ষণীয়, না দেখলে আসলে কাছে থেকে না দেখলে বোঝা যায় না। আপনার বাংলাদেশের সৌন্দর্য দেখতে হলে পাহাড়ে চলে আসতে হবে, সাগরে চলে আসতে হবে। এখন বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলাতে আমরা আছি। দেখেন কত দূরে আসে, আসার পরে একটা টমটম দেখতেছি, ইজি বাইক। আসলে এখানে বাড়িঘর তেমন নাই, অনেক দূরে দূরে বাড়িঘর। এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এক খেরের পালা, এরকম দূরে দূরে বাড়িঘর, মানুষের তেমন বসবাস নাই এখানে। এই দেখেন এদিকে কয়েকজন মনে হচ্ছে দেখা যাচ্ছে, এই অনেক দূরে দূরে এইরকম আর কি। কত সুন্দর একটা জায়গা দেখেন, চোখ জোড়ায় যায়, একদম চোখের শান্তি। এরকম জায়গায় ঘোরা আসলে সৌভাগ্যের বিষয়। আমি আপনাদেরকে এখানে নিয়ে আসছি দেখাইতে। তো আমার ভিডিও আসলে এত কষ্ট করা আপনাদের জন্যে, আমার ভিডিও করা, কষ্ট করা সবকিছু সার্থক হবে যদি আপনারা দেখে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা আমি খুঁজে পাবো। প্রিয় দর্শক, আপনারা সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর নতুন নতুন জায়গায় আমি আপনাদের নিয়ে যাব, নতুন নতুন আপডেট আপনারা অবশ্যই পাবেন। নিয়মিতই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর একটা জায়গা, অসাধারণ সুন্দর, একদম চোখ জুড়ায় যায়। দেখেন পাহাড় আর পাহাড়, সবুজ আর সবুজ, মাঝে মাঝে একটু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। দেখেন এই যে ফাঁকা জায়গা একটু, এইসব জায়গাতে জুম চাষ করে। তো সবকিছু মিলে আসলে মনটা জুড়ে যায়, চোখটা প্রশান্ত হয়ে যায়, আহ হাজার বছর বাঁচার ইচ্ছা লাগে। দেখেন কীরকম আঁকা বাঁকা রাস্তা, কত সুন্দর, কোথাও কোনো ভাঙাচোরা রাস্তা নাই, একদম মসৃণ, কত সুন্দর রাস্তা, পাহাড়ের গা বেয়ে চলে গেছে। আঁকা বাঁকা রাস্তায় আসলে চলতে অনেক ভালোই লাগে, তবে ড্রাইভিং করা অনেক ঝুঁকিপূর্ণ। সবাই এই রাস্তা করতে আসলে কমফোর্ট ফিল করবে না, একটু কষ্ট হবে।
দেখেন কত রকমের সুন্দর এক জায়গা, কিরকম আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা উঁচু নিচু এই পাহাড়ি রাস্তায় ঘুরতে আসলে প্রাণটা জুড়ায় যায়। আপনারা যখন আসবেন তখন এখানে চাঁদের গাড়িতে করে ঘুরতে পারবেন। আর বিশেষ করে দল বেঁধে আসবেন, একসাথে বেশি মানুষ হইলে ঘুরতে সুবিধা হয়। গাড়ি ভাড়া করলে খরচও কম পড়ে। আসলে দেখেন কত সুন্দর একটা জায়গা, উঁচু নিচু কি রকম পরিবেশ দেখেন। ক্যামেরাতে আসলে এত ভালো সুন্দর দেখা যাচ্ছে না, পাহাড়গুলো খুব ছোট দেখা যাচ্ছে। দেখেন এখানে পাহাড় ধস নামছে। দেখেন কত সুন্দর পরিবেশ, কোথাও বাড়িঘর নাই, মন মনটা একদম শান্ত হয়ে যাচ্ছে। পাহাড়ে দেখেন কত গাছ আর গাছ, শুধু গাছ আর গাছ, যেদিকে তাকানো যায় সেদিকেই গাছ। দেখেন একটা ঢালু জায়গায় নামতেছি। ক্যামেরাতে এরকম আসলে বোঝা যায় না ঢালু উঁচু। এই জায়গাতে দেখেন অনেক উঁচু জায়গায় উঠতেছি, কিন্তু তারপরেও বোঝা যাচ্ছে না যে আমরা উঁচু জায়গাতে উঠতেছি। বাইকটা আসলে উঠতেই হিমশিম খেয়ে যাচ্ছে। তারপরেও দেখেন চলতেছি, কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা দেখেন। এরকম রাস্তা চললে পরে কার না ভালো লাগে বলেন। যে কারো মন খারাপ থাকলে এখানে চলে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে। দেখেন পাহাড়গুলা কত সুন্দর, কত দৃষ্টিনন্দন, কত মনোমুগ্ধকর। যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, পাহাড় আর পাহাড়। দেখেন এখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ব্রিজ তৈরি করতেছে পাহাড়ের মাথায়। আমরা গাড়ি থেকে নামছি এখন, বাইক থেকে নেমে এখন একটু হাঁটতেছি। হ্যাঁ, হেঁটে পার হওয়া লাগবে। দেখেন কি রকম গহীন পাহাড়, এখানে পাহাড় থেকে পড়লে পরে আর বাঁচার উপায় নাই। দেখেন পাহাড়ের মাথায় একদম এখানে একটা ব্রিজ হচ্ছে, এখানে পাহাড় ধসে যায়, যে কারণে একটা আরসিসি রাস্তা করতেছে অনেক গভীরে ব্রিজের মতো খুঁটি দিয়ে, যাতে সহজে ভেঙে না যায়। দেখেন চারদিক কত সুন্দর একটা জায়গা, এদিকে বাইক ঠেলে নিয়ে যাওয়া লাগতেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।